বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয় হবে এডুকেশন সিস্টেম নিয়ে কিছু কথা বলবো। আসলে শহরের ছেলেরা অনেকটাই স্মার্ট। এর কারণ হচ্ছে সাংস্কৃতিক পরিবেশে বা বিভিন্ন চারপাশের পারিপার্শ্বিক পরিবেশে তারা অনেক জ্ঞান অর্জন করে থাকে, যেটা একটা গ্রামের সাধারণ ছেলে তার পারিপার্শ্বিক বিভিন্ন কারণে সে এটা অর্জন করতে পারে না। প্রথমত সে কমিউনিকেশন স্কিলটা তার একটু কম থাকে, এই জন্য তার একজন ভালো মেন্টর থাকে না, যেটা শহরের একটা ছেলে খুব সহজেই পেয়ে থাকে। অনেক ক্ষেত্রে সে তার বড় ভাইয়ের কাছ থেকে পেয়ে থাকে, অথবা একজন ভালো শিক্ষকের কাছ থেকে পেয়ে থাকে, অথবা তার শিক্ষিত আত্মীয় স্বজন তাদের কাছ থেকে অনেক বিষয় সে জানতে পারে। এতে একটা গ্রামের ছেলে একটা সহজেই শহরে এসে কিন্তু অনেক কিছু বুঝতে পারে না। সহজ সহজ বিষয়গুলো তার বুঝতে অনেকগুলো সময় নষ্ট হয়ে যায়। যাক, এখন আমরা এডুকেশন সিস্টেম নিয়ে কথা বলবো। আমরা গতানুগতিক ছোটবেলা থেকেই পড়ে আসছি, সেই যে পড়তেছি পড়তেছি, কিন্তু পড়ার সময় কোনটার পরে কোনটা পড়াশোনা করতে হবে বা কীভাবে করতে হবে এই বিষয়গুলো আমরা অনেক সময় জানি না। তো আজকে আমরা বাংলাদেশের যে পড়াশোনাগুলো যেভাবে হয়ে থাকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত আর্লি চাইল্ডহুড এডুকেশন সিস্টেমটা যেটা 3 থেকে 6 বছরে হয়ে থাকে, এরপর হচ্ছে প্রাইমারি এডুকেশন যেটা হচ্ছে 6 থেকে 12 বছর পর্যন্ত হয়ে থাকে, এরপর হচ্ছে সেকেন্ডারি এডুকেশন যেটা 12 থেকে 17 বছর পর্যন্ত হয়ে থাকে, এরপর হায়ার এডুকেশন সিস্টেম যেটা 18+ হয়ে থাকে। এছাড়াও কন্টিনিউয়াস কিছু শিক্ষা ব্যবস্থা রয়েছে, যেমন professional and life long education learning. তো আমরা এটাকে আরেকটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে যাচ্ছি। যেমন আমরা যে সাধারণত যেভাবে পড়াশোনা করে আসছি, প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এগুলো জানি। তো আসলে আমি এডুকেশনাল সিস্টেম যেভাবে সৃষ্টি হয়েছে, যেমন হচ্ছে প্রি প্রাইমারি এডুকেশন সিস্টেম। এই প্রি প্রাইমারি এডুকেশন সিস্টেমটাই অনেকেই জানে না। প্রি প্রাইমারি এডুকেশন সিস্টেমগুলো যেমন হচ্ছে প্লে, নার্সারি, এরপর কেজি, এটা হচ্ছে 5 বছরের ভিতরে তারা পড়াশোনা করে থাকে। শহরের বাচ্চারা বেশিরভাগ পড়ে, কিন্তু গ্রামে তারা কিন্তু এই প্রি প্রাইমারি এডুকেশন সিস্টেমে অনেক বাচ্চারাই জানে না। এরপর হচ্ছে প্রাইমারি এডুকেশন। প্রাইমারি এডুকেশন সম্পর্কে আমাদের সকলের একটা ধারণা স্বাভাবিকভাবে আছে, যেমন হচ্ছে 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যেভাবে পড়ে থাকি। কিন্তু শহরের শিক্ষা ব্যবস্থাগুলো কিন্তু অন্যভাবে বিভিন্ন Bangla medium, English medium, private এবং গভর্নমেন্ট এবং প্রাইভেট সকলভাবে পড়াশোনা করা হয়। এছাড়াও গ্রামে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আছে। যাই হোক, প্রাইমারি শিক্ষা ব্যবস্থাটা সবাই আমরা জানি। এরপর যেটা হচ্ছে secondary education. Secondary education আবার হচ্ছে দুইটা সিস্টেম রয়েছে, যেমন জুনিয়র সেকেন্ডারি এবং সেকেন্ডারি। এটা সাধারণত ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত হয়ে থাকে। জুনিয়র সেকেন্ডারিটা সাধারণত ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত হয়ে থাকে এবং সেকেন্ডারি এডুকেশন সিস্টেম 9, 10 এটাকেই সাধারণত বলা হয়ে থাকে। এরপর আসা যায় হচ্ছে গ্রামের ছেলেরা যেটা থেকে শুরু, এই সেকেন্ডারি পর থেকেই তারা যে হায়ার এডুকেশন করতে যাবে, হায়ার সেকেন্ডারি এডুকেশন করতে যাবে, তো অনেক ক্ষেত্রে অনেক গ্রামের ছেলেরা আজকাল অনেক দেশে উন্নত শিক্ষা ব্যবস্থা চালু হওয়াতে তারা গ্রামেই এই হায়ার সেকেন্ডারি এডুকেশনটা কমপ্লিট করে, তারা হচ্ছে এইচএসসি কমপ্লিট করে, কিন্তু তারপরে তারা শিক্ষার জন্য শহরের দিকে চলে আসে, কেউ অধিকতর শিক্ষার জন্য বিদেশে যায়। কিন্তু গ্রামের ছেলেরা সাধারণত ঢাকা বা বিভিন্ন সিটিতে বা শহরগুলোতে আসে। তারা প্রথমে যেটা করতে যায় সেটা হচ্ছে হায়ার ডিগ্রি অর্জন করতে চায়, যে ডিগ্রিতে তাদের ভবিষ্যতে কাজে লাগবে। সেক্ষেত্রে bachelor degree আবার বিভিন্ন ক্যাটাগরি আছে। কেউ হচ্ছে honours, BA pass, BSS, BCom, BA, এগুলো অনেকগুলো লেভেল আছে, এগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব। কিন্তু এই যে হায়ার যে এডুকেশনটা, এটা সাধারণত হচ্ছে ব্যাচেলর এবং এরপর হচ্ছে MA, masters degree. এইটাই হচ্ছে হায়ার লেভেল। মূলত এইটা নিয়েই হচ্ছে গ্রামের ছেলেরা পড়াশোনা করে। করার পরে যখন তারা অনেকেই এর মাঝেই কর্মে প্রবেশ করে থাকে। এরপরেও আরও কিছু আছে যেটা আগে আমরা বলেছি, professional and life long learning. সেখানে হচ্ছে কেউ এমফিল করতে পারে, বিভিন্ন বিষয়ের উপর পিএইচডি করতে পারে। এগুলোর জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সাধারণত পাবলিক অ্যান্ড প্রাইভেট দুটো বিশ্ববিদ্যালয় আমাদের দেশে চালু আছে, এখান থেকে সে করতে পারে। তো সকলে একটা ধারণা পেলেন, সকলে এ বিষয়টা নিয়ে, বিশেষ করে গ্রামের ছেলেরা, তারা এই লেভেলটা জেনে তাকে ঠিক করতে হবে কিভাবে সে এডুকেশন সিস্টেমে আগাবে, ধীরে ধীরে আগাবে, সে কতদূর পর্যন্ত যাবে। তো সাধারণত এক্ষেত্রে প্রায় 25 বছর, আমাদের দেশে 25টা বছর, প্রায় 25 বছরের বেশিও অনেক সময় শিক্ষার জটের কারণে লেগে যায়। এই দীর্ঘমেয়াদী শিক্ষা ব্যবস্থায় সে শুধু শিখতেই থাকে। তো শেখার ভিতরে অনেকগুলো শিক্ষা ব্যবস্থার দুর্বলতা রয়েছে। এই শিক্ষা ব্যবস্থা দুর্বলতা থাকার কারণে সে কিন্তু সকলের সাথে প্রতিযোগিতা করে পারে না। তো আমরা এই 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 এরপরে যে ভিডিওতে আলোচনা করব যে এই শিক্ষার পাশাপাশি আপনাকে কি করতে হবে, কোন কোন বিষয়ে দক্ষ হতে হবে, যে বিষয়গুলো আপনার ক্যারিয়ারে খুবই সহায়তা করবে এবং আপনি দ্রুত এই যে আধুনিক সভ্যতার সাথে, শহরের ছেলেদের সাথে এবং স্মার্ট ছেলেদের সাথে আপনিও কি করতে পারবেন, যে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।